আগামী দিন যে ভোট হবে, বাংলাদেশে যে ভোট হবে, আমি অ্যাডভোকেট আসাদুজ্জামান যদি প্রার্থী হই, আমি যদি বলি আপনি আমার পক্ষে ভোট কাটেন, আমার মুখের উপর যদি কেউ বলে দিতে পারেন যে আমি ভোট কাটবো না, আমি তাকে স্যালুট জানাবো। আমি এমন শিক্ষক চাই, এমন শিক্ষিকা চাই। কারণ শেখ হাসিনা একদিনে শেখ হাসিনা হয়ে ওঠেনি, শেখ হাসিনা একদিনে ফ্যাসিস্ট হয়ে ওঠেনি, শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানানো হয়েছে। এই ফ্যাসিস্ট বানানোর পিছনে আপনার আমার অনেকের ভূমিকা ছিল। আপনার আমার নীরবতা, আপনার আমার সহ্য ক্ষমতা, আপনার আমার কণ্ঠ রুদ্ধ হয়ে থাকা, আপনার আমার প্রতিবাদী না হওয়া, আপনার আমার শিক্ষার যে আলো, সেই আলোতে আলোকিত পরিবেশ তৈরি করার জন্য সংগ্রামে না নামার কারণেই শেখ হাসিনা শেখ হাসিনা হয়ে উঠেছিলেন। একদিনে শেখ হাসিনা খুনি হয়ে ওঠেননি, একদিনে শেখ হাসিনা বেপরোয়া হয়ে ওঠেননি। তাই আমি আপনাদের কাছে প্রত্যাশা করব, আপনারা সমস্ত অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবেন। আপনারা যদি রুখে দাঁড়ান, আমি কথা দিচ্ছি, আমি আপনাদের সাথে থাকব। এই শৈলকুপা অশান্ত শৈলকুপা, এই শৈলকুপার মানুষ মারামারি হানাহানি করতে পছন্দ করেন। সেই শৈলকুপায় গত এক বৎসরে শান্তির পরিবেশ বজায় রয়েছে। কিভাবে রয়েছে আপনাদের দুইটা ছোট্ট গল্প বলি। একটি হলো পাঁচই অক্টোবর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ শেখ হাসিনা পালিয়ে গেলেন। পাঁচই আগস্ট সন্ধ্যার সময় আমি একটা ফোন পেলাম। ফোনটি ছিল কবিরপুর একজন রিক্সা চালক আমাকে ফোন করলেন। কবিরপুরের একটি ওষুধের দোকান আছে, নিশিতদার, নিশীথ মিস্ত্রির ছেলের ওষুধের দোকান, নিধির মিস্ত্রির। ওই দোকানে এসে দেড় বছর আগে ঝাউদিয়ার বিএনপির এক কর্মীর ছেলে ওষুধ কিনতে আসছিল, তাকে পনেরো মিনিট অপেক্ষা করতে হয়েছিল দেড় বছর আগে। সেইটার প্রতিশোধ নেওয়ার জন্য সে এসে নিধির মিস্ত্রির ছেলে দোকানদারকে চড় থাপ্পড় দিয়েছিলেন। এই অবস্থায় শৈলকুপায় সংখ্যালঘু সম্প্রদায়ের মধ্যে একটি আতঙ্কজনক অবস্থা বিরাজ করছে। পাঁচই আগস্ট সন্ধ্যার ঘটনা।
আমি খবর জানার সাথে সাথে শৈলকুপা পৌর বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক, শৈলকুপার সাবেক মেয়র খলিলুর রহমান সহ পাঁচ ছয়জনকে ফোন করে বললাম, এই ছেলেটা যেখানে থাক তার বাবাকে সহ ওই দোকানে এসে দোকানদারের কাছ থেকে মাপ চাওয়ায় নিয়ে তারপরে আমাকে কল করবা এবং আমাকে লাইনে রাখবা। ওই একটি ছোট্ট ঘটনা আমি আমার রাজনৈতিক কর্মীদের কাছে মেসেজ দিয়ে দিয়েছিলাম, কারো গায়ে হাত দিলে, অন্যায় করলে সে যত বড় বিএনপি হোক না কেন আমি তাকে এক ইঞ্চি পরিমাণ ছাড় দেব না।